নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটাই কথা শেয়ার করতে চলেছি, কারণ আমি আজকে আমার বাবার বাড়ি আমি মালদাতে এসেছি। আর আজকে আমার জন্য খুবই স্পেশাল ডে, এই জন্যই যে আমার মাসিমণি টাটা জামশেদপুর থেকে এসেছে। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট মাসিমণি, আর এটা হচ্ছে আমার বোন লাবণী, আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে তিতলি, খুব আমার প্রিয়।
হাই। হাই।
আর এটা হচ্ছে আমার মিষ্টি ছোট মামার ছেলে, আমার প্রিয় ভাই, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের টিম ব্যাটালিয়ান। যখন যখন আমরা একসাথে হব এরকম ব্যাটালিয়নের সাথে কিন্তু তোমাদের পরিচয় হবে। তো তোমাদের আজকের ব্লগটা কিন্তু একদমই কেউ স্কিপ করবে না, পুরোটাই কিন্তু দেখার অনুরোধ রইল। আর এইভাবে দেখো আমরা কতটা এনজয় করি। কারণ আরেকটা জিনিস তোমাদের সাথে টুইস্ট আছে, একটু দেখাচ্ছি, ওয়েট করো। দেখতে পাচ্ছ ওই যে ওটা হচ্ছে আমার মা, আমার মায়ের আমার মায়ের পায়ে না একটা চাক্কা লাগানো আছে, ঠিক আছে। ওর সাথে কোনো থামাথামি নেই, একদম চলছে তো চলছেই। কারণ তোমরা বুঝতেই পারছো আমরা আজকে কোথায় যাচ্ছি। অবশ্যই তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। এখন দেখো আমি, ভাই, মাসিমণি, আমরা টোটাল ব্যাটালিয়ন সেখানে যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি অলমোস্ট। দেখো সবাই ভীষণই মজা করছে, সবাই আমরা রেডি। আমাদের নতুন আমাদের এক নিউ অ্যাডভেঞ্চার দেখার জন্য তোমরাও তৈরি হয়ে যাও। এখন এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, মানে আমাদের যেখানে বাড়ি সেই জায়গাটায়। বাড়ির মাঝখান দিয়ে আমাদের একটা সরু গলি আছে, সেখান থেকে আমরা মেন রোড ধরে আমরা আমাদের যেখানে আমরা আজকে ব্লগ বানাবো বা তোমাদের সাথে শেয়ার করব সেই জায়গাটাতেই দেখিয়ে দিচ্ছি। সবাই মিলে বেরিয়ে পড়েছি, কারণ সকালবেলা এসে একটুখানি রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা আর এখানে অপেক্ষা করলাম না। মাসিমণিও চলে আসলো, কারণ মাসিমণি কালকেই চলে এসেছিলো, এসে আই হতে ছোট বড় মামার বাড়িতে ছিল। মাসিমণিও সকালবেলা আসলো, আর আমিও তো ভোর ভোরই পৌঁছে গেছি, তোমরা তো সেটা দেখতেই পেলে। এবার হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে ভীষণই একটা স্পেশাল জায়গা। ওখানে অনেক জায়গা থেকে সবাই ব্লগ বানাতে আসে, ঘুরতে যায় এবং নিজেদের টাইম স্পেন্ড করে। ভীষণই একটা সুন্দর পরিবেশ, তবে খুব মজা হয়। আর আমরা যে কতটা মজা করতে করতে যাচ্ছি তোমরা কিন্তু সেটা অবশ্যই দেখতে পারছো। তবে আমরা যেতে যেতে একটা জিনিস ভাবছিলাম যে আমাদের ব্যাটালিয়নের মধ্যে একজন মিসিং আছে, সেটা হচ্ছে আমার ছোট্ট বেবিটা, মানে অস্মিতের কথা বলছি। ওর স্কুল থেকে এখনও আমার ফোন আসেনি যে ওকে আনতে যেতে হবে, কারণ আজকে কুড়ি তারিখ যেহেতু ওরও এক্সাম আছে, তো এক্সাম লাস্ট দিন, তো লাস্ট দিনের আগে এর আগের দিন ফোন করে বলে রেখেছিল যে আমাকে কিন্তু নিতে আসতে হবে, কিন্তু যতক্ষণ ওর স্কুল থেকে ফোন না করে ততক্ষণ আমি বেরোতে পারি না। তারও অপেক্ষায় করছি, অপেক্ষায় থেকে থেকে তখন আমরা ভাবলাম যে সবাই মিলে একটু এনজয় করে যায়, কারণ আমরা সবাই যে একসাথে হয়েছি সেটা বেশিক্ষণের জন্য না, খুব একটা কম মুহূর্তের জন্য। তো এই মুহূর্তটাকে আমরা খুব ভালোভাবে সেলিব্রেশন করতে চাই, ধরে রাখতে চাই এবং সেটাকে ভীষণভাবে এনজয় করতে চাই। চলো বন্ধুরা দেখতে থাকো।
ও মা, যাক, বলতে বলতেই হস্টেল থেকে ফোন চলে এসছে। আমি একটু বেরিয়ে গেলাম ওখান থেকে, গিয়ে হস্টেলে থেকে ফোন চলে এসছে। ওর স্যার ফোন করেছিল যে আমি অস্মিতকে নিতে যাব কিনা। আমি বলে দিলাম অবশ্যই যাব, কারণ আমাদের যে গ্রামের জমি আছে সেই জমিতে আমরা আজকে যাচ্ছি। ওখানে মানে একটা আমাদের সেলিব্রেশন হয় বলতে গেলে, যেখানে আমরা সবাই ভীষণই এনজয় করি, খুব মজা করি। আর সেই জমি দেখতে আমরা যখনই বাইরে থেকে কেউ আসি ওখানে আমরা যাই, কারণ কারণ প্রকৃতির সাথে যখন আমরা একটু টাইম স্পেন্ড করি তখন আমাদের মনটা খুশিতে ভরে ওঠে। নানা রকম কাজের মধ্যে, সংসারের মধ্যে যখন আমরা থাকি তখন তখন আমাদের কি বলবো, এইটুকুটা খুশির জন্য কিন্তু আমরা দেখো মানে সারা জীবন আমরা বাইরে কাজ করি, কেউ কারো কর্মজীবনে আমরা যুক্ত থাকি। এবার যখন আমরা সবাই একসাথে হই তখন খুশিতে একদম মনটা ভরে যায়। তো সো গাইজ, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো আমরা জমির দিকেই যাচ্ছি। জমির দিকে যেতে যেতে আমাদের কিছু লোকেশন পড়বে যেটা আমাদের কাছে ভীষণই প্রিয়। আর বর্ষার সিজনে অনেকটাই অসুবিধা হয়, কারণ চারিদিকে জল হয়ে থাকে। তখন আমাদের নৌকা নৌকা ইউজ করতে হয়। অনেক টাইমে হচ্ছে ওই বাঁশ দিয়ে আমাদের হচ্ছে টোটাল সাঁকো তৈরি করে, সেটার উপর দিয়ে আমরা চলি। এইভাবে আমরা যাই, কারণ এই জায়গাটুকু অনেকটাই কাঁচা রাস্তা, তো যখন বৃষ্টির সিজনটা আসে তখন ভীষণই অসুবিধা হয়। তবে খুব মজা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানকার তোমাদেরকে আমি একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি।
নদী,
এটা হচ্ছে আমাদের নদী আছে, নদীটা এখন দেখাতে পারবো না, যখন আমরা ব্রিজের উপর উঠবো তখনই দেখাতে পারবো। আর এই সাইডের ভিউটা তোমরা দেখে নাও। এই সাইডের ভিউটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ নারকেল গাছ দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের বাড়ি। আর দেখো এটা হচ্ছে আমার টোটাল টিম, আমার ফ্যামিলি, আমার মা, মাসিমণি, বোন, ভাই, সবাই আজ আমরা একসাথে খুব এনজয় করছি। আর আমাদের এই রেল লাইনের বাড়িটাতে গেলে খুব মজা হয়। এবার আমরা ওই রেল লাইনের বাড়ির গলিটাতে পৌঁছে গেলাম। এইটা হচ্ছে সেই গলিটা, মানে মেন রোড ধরে এসে এই গলিটাতে আমরা প্রথমে পৌঁছালাম। এবার এই সাইডে দেখতে পাচ্ছি এত সুন্দর হচ্ছে ভাটির ফুল আছে। তো ওদের বোনকে বলছি যে তুই ওখানে একটু দাঁড়া, দাঁড়িয়ে তোর কয়েকটা ফটো শুট করে নেবো। তো ওর ভিডিও ক্যামেরা অফ করে আমি কিছু ওর ফটো শুট করে নিলাম। চলো দেখতে থাকো।
এই ফুলটা শিবরাত্রি, এটা শিব ঠাকুরের একদম ফেভারিট ফুল। শিব পুজোতে আমরা এই ফুলটাই ঠাকুরকে দিই। খুব ভালো লাগছে এখানে এসে। পর এখানে আসলাম, ভালো লাগছে। লাগে ওটা ফটো ক্লিক করো কিছু, খুব সুন্দর লাগছে।
ওয়াও, অস্মিত যে কয়েকদিন থাকবে আমি কিন্তু সেই কয়েকদিনই মজা করব।
আজকে যাব, আমাদের আলাদা একটা এক্সপিরিয়েন্স, আমাদের বাবুটাকে আনতে যাব। আজকের ছুটি, পরীক্ষা শেষ হয়ে গেছে, কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে।
আনতে যাওয়ার
আমি তো এটা আমার আমার একটাই স্বপ্ন আছে বন্ধুরা, তোমাদেরকে যখন আমার পূরণ হবে তখন আমি বলবো, ঠিক আছে? স্বপ্ন তো আমাদের অনেক কিছুই থাকে, কিন্তু ওরা আসো করে ফটো ক্লিক করতেছে, ফটোগুলো নিয়ে নেবো না আমি।
ওরা থেকে গেল পিছনে ফটো ক্লিক করতে করতে। হ্যাঁ, সুন্দর লাগে।
এখানে এসে আমাদের অনেক অনেক সুন্দর লাগছে। আর বোনরা তো ফটো শুট করতেই ব্যস্ত, ওরা ওদের মতো করে টাইম স্পেন্ড করছে আর নিজেদের মতো করে প্রত্যেকটা জায়গাতে যেখানে যেখানে ওদের ভালো লাগছে সেখানেই ফটোশুট করছে। এবার আমরা কথা বলতে বলতে আমাদের জমির দিকে আগিয়ে যাচ্ছি। এই রুটে আগে সবারই বাড়ি ছিল, এই সাইডে অনেকেই বসবাস করতো। যখন আমাদের রেল লাইনের কাজ শুরু হয়, ইলেকট্রিক ট্রেন লাইনের কাজ শুরু হয়, তখন সবাইকে ওখান থেকে উঠিয়ে দেয়। তো বাড়িঘর ভেঙে সবাই অন্য জায়গায় চলে যায়। এখনো এক দুজন আছেন, একটা দিদুনের বাড়ি আছে, উনিই থাকেন। আর আমাদের এখানে আগে ঘর ছিল, এখন আর নেই। বাবা টুকটাক করে শুধু সবজিগুলোই এখানে চাষ করে। সারা বছর আমাদের মোটামুটি খেতে যেরকম সবজি আমরা পছন্দ করি সেই রকম নিজের ইচ্ছে খুশি মতো এখানে সবজি বোনা হয়। আমি আজকে আমার বোনের কাছে জিজ্ঞাসা করব, ওর বাড়ি হচ্ছে টাটা জামশেদপুর। তো টাটা জামশেদপুরে কোথায় ঘোরার জায়গা আছে, কি কি ভালো আছে, স্পেশাল কি আছে, সেটা আজকে আমি আমার ছোট্ট বোনটার কাছে শুনবো। বলো।
টাটানগরে অনেক ঘোরার জায়গা আছে, যেমনি ওখানে অনেকগুলো পার্ক আছে, জু আছে, জুবলি পার্ক যেখানে সব থেকে বেশি ওটা ফেমাস জায়গা টাটানগরের, ওখানে যেতে পারো। আরও অনেক জায়গা আছে, অনেক মল আছে, হ্যাঁ ডিমনা লেক আছে, অনেকগুলো জায়গা আছে যেখানে আমরা ঘুরে যেতে অনেক অনেক হিস্টোরিক্যালও জায়গা আছে কিছু কিছু যেখানে আমরা ঘুরতে পারি।
ডিমনা লেক, মন্দির আছে বড় বড়,
মন্দির আছে, কী কী মন্দির ছিল?
আমাদের সূর্য মন্দির আছে,
ভুবনেশ্বর মন্দির, সূর্য,
হ্যাঁ,
ভুবনেশ্বর মন্দির আছে,
হুম,
সূর্য মন্দির।
ভুবনেশ্বরী মন্দির আছে, গোলপাহাড়ি আছে।
হ্যাঁ, তো।
এগুলো তো অনেক দিনকার আমরা ঘুরতে গেছি, তো অনেক পুরনো হয়ে গেছে, মোটামুটি আহ ন দশ বছর হতেই চললো। বেসিক্যালি নেক্সট টাইম যখন যাব তোমাদের প্রত্যেকটা লোকেশনকে আমরা ঘুরিয়ে ব্লগ বানিয়ে দেখাবো।
হ্যাঁ, জামশেদপুরে দেখাবো, দেখা তোমাদের খুব ভালো লাগবে, একবার এসো দেখো ঘুরে।
যেরকম হচ্ছে আমাদের কি না,
জামশেদপুর শহর, ওটা হচ্ছে ভালোবাসার নগর। ওখানে গেলে ভালোবাসা পড়েই যাবে তোমরা সবাই।
এবার তোমাদেরকে আমি দেখাবো আমার সারাদিন এই পার্কটাকে, এই জমিটাকে পরিচর্যা করে, ছোট ছোট গাছগুলোকে লাগিয়ে রাখে।
বাবা,
এখানে আমাদের ঘরে খাওয়ার জন্য অর্গানিক জিনিস আমাদের কিন্তু সবজি চাষ হয়।
আমরা কোথা দিয়ে ঢুকবো, কোথা দিয়ে যাবো?
এবার যখন আমরা ভেতরে যাব তখন তোমাদেরকে আমি প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি যে কি কি চাষ হয়। চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা ফ্রেন্ড, দেখো তো এই ফলটা তোমরা চিনতে পারো কিনা। যদি তোমরা এই ফলটার নাম জানো, আমি কিন্তু জানি না, তাহলে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর আজ আজকে এই ফলটা আমাদেরকে একটা কথাই পরিচয় করিয়ে দিল, মনে করিয়ে দিল যে ছোটবেলাতে এটা নিয়ে আমরা ভীষণই খেলতাম।
আমি জানি, আমি জানি,
এটা হচ্ছে নাম মাসিমণি, বলো বলো কি এটা?
এটা হচ্ছে বেগুন ফল, বেগুন ফল।
হ্যাঁ, খেলনা বেগুন, ছোট্ট বেগুন।
এটা খেলনা বেগুন বলতাম আমরা ছোটবেলায়, এটা খেলনা বেগুন বলতাম।
দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে, আবার পেকে পেকেও গেছে। ওই পাকা বীজগুলো যখন পাখিতে খেয়ে নেবে কিনা, তখন আবার নতুন চারা গাছ জন্ম নেবে। এবার দেখো এই গাছটাতে আরো ভীষণই আছে।
অনেকগুলো আছে,
চল
দেখতে পেয়েছো?
তিতলি নে একটা।
দেখো। আচ্ছা তোমরা গাইস কতগুলো এনজয় করছো একটু তোমরা বলো, কিরকম এনজয় হচ্ছে তোমাদের?
অনেক অনেক ভীষণ।
ওয়াও। আর আমাদের এখানে এসে তোমাদের কেমন লাগছে? এটা হচ্ছে আমাদের চরলক্ষ্মীপুর গ্রামের নাম, এটা একদম ন্যাচারাল, ওপরে রেল লাইন ট্রেন যায় টোটালটাই।
ওয়াও,
বলো তোমাদের অনুভূতিগুলো এবার শেয়ার করো।
বলো মাম্মা।
বলে খুব ভালো লাগছে একদম, এখানে মনে হচ্ছে প্রকৃতির পাশে, আমাদের খুবই ভালো লাগছে।
সত্যি অনেক অনেক এনজয় করছি।
চলো দেখতে থাকো, এবার আমরা সুন্দর আমাদের বাগানটাকে ঘুরে দেখাবো। তার আগে কিন্তু আজকে আমাদের গাছে যত সজনা হয়েছে সব সজনা কিন্তু আমরা পারবো।
করো করো, দাও দাও একটা ডান্ডা দাও,
ব্যাস
ডান্ডা দিয়ে
একটা ডান্ডা দাও। এটা কি সুন্দর ফুল না?
দেখো গাছে এত সজনে ডাঁটা হয়েছে যেগুলো কিন্তু কিছুদিন পরে পোক্ত হয়ে গেলে আর খেতে একদমই মন চায় না।
বড় করে ডাল ডাল বড় করে পার, বড় করে বড় করে।
এখন যেহেতু নতুন সিজন, আমাদের সজনে ডাঁটা কিনতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই জন্য কিন্তু দেখো মাসিমণি ডিসাইড করেই নিয়েছে আজকে গাছে যতগুলো সজনে ডাঁটা আছে সবগুলো পেরে নেবো।
ওইগুলো আর এগুলো
ওই দেখো ওখানে বাবার কাছ থেকে
আর ওইটাও ওইটাও। ও আমি আমি আমি
কঞ্চি আনতে গেছে সজনে পাড়ার জন্য। দেখো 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 তোমরা দেখো, মাসিমণি পারবে, ভাই পারবে, আর সবাই কুড়াবে। দেখো কিরকম ভাবে পারছে।
ওইটা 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 থেকে পারতে বললো। অবশ্য ওটা পাতলা পাতলা, এটা থেকেই পার।
ওয়াও
চলো এটা থেকে পার, এটাই পার।
দেখো
আজকে হবে না, আজকে না কালকে করবো ওটা সজনে ডাঁটার চচ্চড়ি, সব সবজি মিলিয়ে।
রাইট,
ধরো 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 ধরো।
দেখো ভাই সবগুলো পেরে নে যতগুলো আছে।
এটা এটা খেতে কি ভালো। তোমরা যদি একটু আলু একটু বেগুন দিয়ে এটা করো, সর্ষে বাটা দিয়ে, ইয়াম্মি টেস্টি। বুবুন বলো।
অ্যাকচুয়ালি এই সিজনে সজনে ডাঁটা খেতে ভীষণই ভালো লাগে। আর এখন নতুন নতুন কচি আছে, সেগুলো খেতেও একটু অসাধারণ লাগবে। কিছুদিন পর যদি পোক্ত হয়ে যায় তো সেটা খেতে আর ভালো লাগে না। তাই আমাদের একটাই গাছ, আগে কিন্তু অনেকগুলো গাছ ছিল, এখন আর অতটা পারে না বাবা একা একা সবকিছু মেনটেন্স করতে, তো একটু টাইম লেগে যায়। তো যতটুকুটা সময় পায় ততটুকুটার মধ্যেই কমপ্লিট করে। অ্যাকচুয়ালি সজনে ডাঁটা আমার খুব প্রিয় একটা খাবার, যেখানে আমরা বেসিক্যালি শুক্তো বানাই।
তু কটা, ওই দুটো, ওই দুটো রয়েছে না, এই দুটো, ওই দুটো।
আর শুক্তোটা আমরা বেসিক্যালি কিভাবে তৈরি করি বলে দিচ্ছি।
দামি বাড়ি মারি দে, পারতেছি
এই যে কচি কচি যে শুকনো মানে সজনে ডাঁটাগুলো আছে, সেই সজনে ডাঁটাগুলো আমরা হচ্ছে প্রথমে ছিলে নিই, তারপর বাজার থেকে কিন্তু সুন্দর কচি বেগুন কিনে নিয়ে আসি, ঠিক আছে।
দে, ধরো এটা দাও, আমি বাড়ি মারি।
আর এই সিজনে আমাদের আরো স্পেশাল কি পাওয়া যায় জানো তো?
এই দেখ বাবু, ধর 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 ধর।
কলার ডালের বড়ি। তো সেই বড়ি, কাঁচকলা, আলু এইগুলো দিয়ে আমরা সুন্দর করে একটা শুক্তোর রেসিপি তৈরি করি।
কই
আর মাসিমণি যেটা রেসিপির কথা বললো, বেসিক্যালি ওটা কিন্তু নিরামিষ, মানে ওটা সব সবজি দিয়ে আমরা মানে অ্যাকচুয়ালি মিক্সড ভেজ সবজি বলি বলে থাকি।
ওই দেখো পড়লো, ধর ধর ধর।
আর সেটা কিন্তু ভাতের সাথে খেতে অনেকটা টেস্টি হয়। আর এখনকার টাইমে কিন্তু আর একটা স্পেশাল খাবার আছে, সেটা হচ্ছে বলতো কি বোন?
ওই যে একটা গেল, ওই দেখ ওই দেখ।
নিমের পাতা।
নিমের পাতা অনেক বাড়ি, অনেক, মতলব আমার বাড়িতে তো খুব অনেক মানে ওটা প্রতিদিন বলতে গেলে, আর খেতে হয়।
নিমের পাতা। আর নিমের পাতা খেয়ে খেতে খেয়ে কে কে পছন্দ করো?
বাস বাস না
ভাই তুই নিমের পাতা খাস?
হ্যাঁ বহুত।
হয়েছে না,
ওয়াও, ভাইও নিমের পাতা খায়, কিন্তু আমারও পছন্দ না, কারণ আমি তেতো একদমই পছন্দ
আমার না, আমার পছন্দ না একদমই।
চল হয়েছে।
করি না, কারণ তেতে খেতে আমার একদমই ভালো লাগে
আমিও না।
ওইদিকেও আছে কিন্তু পাতলা পাতলা সব।
না। আমার জাস্ট মানে তোমাদেরকে আমি তেতোর অনুভূতিটা ঠিক বোঝাতে পারবো না।
চলো
ওয়াও, দেখো এতগুলো সজনে, প্রচুর প্রচুর।
এত,
যাই হোক, কালকে যখন আমরা মিক্সড সবজিটা কিন্তু রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে আমাদের একটা ফেভারিট দিদুন, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশে সজনে পাচ্ছি। তখন আমাদের দিদুন জিজ্ঞাসা করছে যে আমরা কেন সজনে চুরি করছি বা পারছি, এটা আমাদেরই বাগান, আমাদেরই গাছ, আমাদেরই জমি।
চলো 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 চলো, উপরে যাবে কি রেল লাইনের উপরে যাবি?
তো যাই হোক, এটা মনে থাকবে আমার।
চলো আয় আয় আয়।
দেখো কেমন লাগছে পাহাড়ে উঠতে,
বুবু ওইদিকে দেখ কত সুন্দর।
ভিউটা খুব ভালো।
দেখো দেখো উপরের ভিউটা, দাঁড়াও একটু পর আমরা দেখাচ্ছি। যেখানে আকাশ ডাকে মিলেছে আমায় দেখার জন্য, তোমার সাথে আমি আজ কথা বলবো আমার মনের গোপন কথাগুলো। তুমি থাকো শান্ত চোখে আমার দিকে তাকিয়ে, সারা ভুবন আমায় দেখে হাসে মনের সুখে। মাসিমণি ভীষণই ভাবে তার খুশিটাকে শেয়ার করে দিল প্রকৃতির মাঝখানে। এখন বোন তার খুশিটাকে শেয়ার করছে, কারণ এখানে ভীষণই একটা ভালো লাগছে, কারণ নিচে জমি, ওপরে রেল লাইন, তার ওপরে মৃদু মৃদু হাওয়া বইছে, শীতল। তবে চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে।